এই জন্য রোড ঘাটে চললে খুব সতর্কভাবে চলা উচিত। আপনার জন্য আরেকজনের সমস্যা হোক, এটা আপনি কেন করবেন বলেন? এই জন্য কারোর সমস্যা হওয়ার আগে আপনাকে অবশ্যই সেফটি নিয়ে গাড়ি চালাতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর এখন হচ্ছে আমি ফুলবাড়ি থেকে নাগেশ্বর দিকে যাচ্ছি। এটা হচ্ছে নাগেশ্বর রোড, আর এই রোডে এখন আছে, এখান থেকে আমি হচ্ছে যাওয়ার চেষ্টা করছি। এই রোডে আবার প্রচুর পরিমাণে হচ্ছে যানবাহন থাকে, সে কারণে আপনার হচ্ছে রিস্কি হয়ে যায় একটু চলাটা। ফার্স্ট টাইম গিয়ার cycle নিয়ে বেরোছি, মাথায় চশমা আছে, আছে। আসলে বাসায় যাওয়ার চিন্তা ভাবনা ছিল এদিক দিয়ে, কিন্তু বাসায় যাবো না, বাড়িতে কাজ আছে, সে কাজগুলো করতে হবে। দারুণ একটা রাস্তা। আমার cycle একটু হাওয়া কমে গেছে, হাওয়া দিতে হবে। বুঝছেন, দুপুরে খাবার খাইছি কিন্তু আবার খিদা লাগতেছে। আসলে সবসময় সাইকেলের উপর থাকলে খিদা এমনি লাগে, সেজন্য একটু হালকা নাস্তা পানি করতে হবে। সেটা হচ্ছে সামনে গেলেই দেখি সাইকেলে হালকা পাম্প দিব, আর প্লাস নিজেও খাবো। সামনে হচ্ছে মোহরটারি, যেটা এই ফুলবাড়ির হচ্ছে বাইপাস রোড, এই রোড দিয়ে আমি যাচ্ছি। ভিতর দিয়ে যদি যাই তাহলে ফুলবাড়ি বাজার পাবো। দিচ্ছি একটা বাচ্চারে দিচ্ছে বুঝছো না অটো চালাইতে, কি একটা বিষয়।
আপনি কি বাজার?
আসলে ছোটখাটো ছেলেদেরকে গাড়ি না চালানো দেওয়াটাই উচিত, কারণ হচ্ছে ওরা তো কিছু বোঝে না আইন শৃঙ্খলা বিষয়ে। একটা দুর্ঘটনা হয়ে গেলে তখন সবাই কিন্তু আপনারাই বলবেন যে এই বাচ্চাটাকে কেন হচ্ছে যে ড্রাইভারি করতে দিচ্ছে। তো সেটাই, আপনাদের হচ্ছে যে কোনো কাজ করতে গেলে আগে ভেবে চিন্তা করতে হবে, অবশ্যই ভাববেন প্রত্যেকটা কাজের। আমি হচ্ছে cycle পাম্প দিব, এটা আমার হচ্ছে গঙ্গার হাট, হ্যাঁ এদিক দিয়ে ঢুকছি, এদিক দিয়ে বেরোলাম, গঙ্গার হাট। এটা ব্রিজটা কিন্তু বেশ পরিচিত, কারণ এর আগেও এসে এখানে সমস্যায় পড়েছিলাম, এইবারও সেম। এবার হচ্ছে চাকার পাম্প নাই, এই সর্বনাশ, কিভাবে যায় রে। তো চাকায় হচ্ছে পাম্প নাই, সেজন্য একটু হাওয়া দিয়ে নেই। এই যে চাচা এখানে হাওয়া দিচ্ছে, দোকানদার তো হাওয়া দিবেই না আমাদেরকে, তারা আছে তার। তো ভাই হচ্ছে দিচ্ছে।
ভাইয়ের দোকান এটা, ওটা আছে, হয়েছে যেতে যেতে পাম্প ফুরিয়ে গেলে শেষ। তো আমি গঙ্গারহাট পাড়ায় এখন হচ্ছে গাগলা যে বাজার আছে সেই বাজারে দিয়ে যাচ্ছি। আর এখানে মাস্ক পরে নিলাম, চশমা পরে নিলাম, কারণ হচ্ছে এলাকার কাছাকাছি আছে। যদি বাসায় না যাই, যদি বাসার কেউ দেখে যে আমি এখান থেকে এসে ফিরে যাচ্ছি, তাহলে একটু হচ্ছে মন খারাপ করবে। সেজন্য আমি হচ্ছে একটু মাস্কটা পরে নিলাম। আপনার বান্ধবীর বাসাও আছে, কিন্তু যাবো না, ওকে কালকে নক দিয়েছিলাম, বলছে যে বাসায় উঠিস, কিন্তু এখন আর ওঠার সময় নেই, কারণ অলরেডি চারটার কাছাকাছি বা চারটে পার হয়ে গেছে সম্ভবত। আমাকে দ্রুত চলে যেতে হবে। ভাইয়ের তো গাড়ি অন্যরকম, গাড়ির থেকে গাড়ির সাউন্ডের ক্ষমতা বেশি, বুঝছেন, প্রচুর ক্ষমতা গাড়ির। আর এদিকে গ্রামগঞ্জ, মায়াবী এই গ্রামগঞ্জ, আপনার গ্রামগঞ্জ না ঘুরলে কখনোই আপনার হচ্ছে ভালো লাগবে না, বুঝছেন। অবশ্যই ঘুরতে হবে গ্রামগঞ্জ। আর এটা হচ্ছে আপনার কি নাম, কলমদারটারি। আচ্ছা, রাস্তাটা বেশ সুন্দর। আপনি হচ্ছে কখনো যদি ফুলবাড়ি নাগেশ্বর রোডে চলেন তাহলে বুঝতে পারবেন, বা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে আসলে রাস্তাটা কেমন সুন্দর রাস্তা। আর সেই সাথে আমার cycle টা একটু হচ্ছে কেরাং কেরাং করতেছে, সেই শব্দটা আপনার দারুণ লাগবে। আসছি তো খুব মজায় মজায়, কিন্তু এখন যাওয়ার সময় খুব প্যারা দিবে, একটু মাথা ব্যথা করতেছে, হালকা কিছু খাওয়া উচিত, সেজন্য খাওয়া দাওয়া করবো একটু, একটু ট্রেনে যাই, পরে আবার আপনাদেরকে নিয়ে আসবো। আর এখন আমি হচ্ছে কাশীপুর মহাবিদ্যালয় সম্বন্ধে যাচ্ছি, দেখেন। তো এগুলো হচ্ছে আবার আপনার ঢালাই করা রাস্তা, দেখা যাচ্ছে না, ঢালাই করা রাস্তা আপনাদের। সামনে ঈদ, সেজন্য ঈদের কেনাকাটা তো মানুষের লেগে গেছে। আমার ঈদ মানে হচ্ছে আমার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো লাগে সেগুলো কিনতে হবে। কিভাবে রাস্তায় ইয়ে করে, হ্যাঁ হচ্ছে যে রানিং ভাবে নিচের থেকে উপরে রিক্সা উঠাই দিচ্ছে মেইন সড়কে। আমি যদি ব্রেকটা না ধরতাম তাহলে কি হতো বলেন তো? এক হাত দিয়ে cycle চালাচ্ছি, ব্রেক ডান দিকে, সেজন্য আরো ভালো হয়েছে, তাহলে আমার সমস্যা হয়ে যেত, বুঝছেন? এই জন্য রোডঘাটে চললে খুব সতর্কভাবে চলা উচিত। আপনার জন্য আরেকজনের সমস্যা হোক, এটা আপনি কেন করবেন?
এই জন্য কারোর সমস্যা হওয়ার আগে আপনাকে অবশ্যই সেফটি নিয়ে গাড়ি চালাতে হবে। তো একটু পানি খাইলাম, ও এই জন্য মানুষ বলে পানির অপর নাম জীবন। আসলে কথা ঠিক যে পানি একটু হলে শরীরে শরীর সতেজ থেকে যায়। এই জন্য পানি খেয়ে নিলাম, শরীরে একদম ক্লিন। একটু মাথা ব্যথা করতেছে, কিন্তু যেতে তো হবে। এখনো আমাকে আটত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। এখনো নাগেশ্বরী আসি নাই, গাগলা বাজার হয়তো বা সামনে, হয়তো বা গাগলা স্কুল, তো ওখান থেকে আমার হচ্ছে আবার পার হইতে হবে, বুঝছেন? ক্লান্ত হয়ে যাচ্ছে এখন, আর বিনোদন করার মুডটা নাই। কিন্তু ফুলবাড়ী উপজেলার রাস্তাঘাট দেখে অনেক ভালো লাগতেছে আমার। তো সামনে হচ্ছে গাগলা স্কুল, প্রাইমারি মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়, দুটা পাশেই, দুটা পাশেই অবস্থিত স্কুল, প্রাইমারি এবং হাই স্কুল। তো এখন আমি আছে গাগলা বাজারে প্রবেশ করতেছি। গাগলা বাজার, কিন্তু শরীরে কিছু নাই আমার, কিছু খাইতে হবে, না হলে অবস্থা খারাপ আছে। দেখি গাগলা বাজারে কিছু খাইতে হবে, হালকা পরোটা, কারণ বাইরে আসলে টাকা খরচ করতে হবে ভাই, নিজের অন্তত খাওয়া দাওয়াটা তো করতে হবে, বুঝছেন? খাওয়া দাওয়া না করলে তো হবে না। ওখানে মন্দির, হ্যাঁ দারুণ লাগতেছে। যাই হোক, সামনে যা কিছু খাবো। নাগেশ্বরী সাত কিলোমিটার, ভুরুঙ্গামারি চব্বিশ কিলোমিটার, আর কুড়িগ্রামে কত কিলোমিটার আছে মুই জানো না সঠিক ভাই। গাগলা বাজার আসলাম, আর যে কত দূর আল্লাহ। এটা হচ্ছে গাগলা বাজার। এর আগে এখানে একবার এসে নাস্তা করছিলাম, আজকে আবার নাস্তা করা উচিত। দেখি রেস্টুরেন্ট আছে কিনা। পরোটা খাওয়া উচিত, খুবই ভালো লাগতো। তাছাড়া মাথাটা ব্যথা করতেছে। এই এদিকে একটা হোটেল ছিল কিন্তু নাই। এটা কি ভূমি অফিস? গাগলা বাজার কই দোকান কই? সব বিস্কুটের দোকান, বেকারি দোকান, বুঝছেন? বেকারি দোকান। এই জন্য হচ্ছে পরোটা খাইতে হবে, তাহলে এই পাইছে। তালা দিলাম, এখন দেখি খাওয়া যায়। তো যে পরোটা দিছে, আর এখানে ডাউল, এগুলো খেয়ে দিয়ে যাবো। যাই হোক, Lalon আমার নামে নাম সাপোর্ট করবেন। দোকানদার ভাই, ওনার হচ্ছে দোকানে নাস্তা করলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন। তো এটা হচ্ছে নাস্তা করলাম, নাস্তা নাস্তা করে এখন আবার চলে যাচ্ছি। ক্ষুধা লাগলে যে মাথা ব্যথা করে আমি এটা আগে জানতাম না, তো সেই জন্য নাস্তা করে নিলাম। পেট শান্তিটা দুনিয়া শান্তি। তোমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি এই হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি বাউলের অন্তরে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আমি তোমার পথ চেয়ে আছি, একবার এসে দেখে যাও। সুখে আছি সাথী, নিঃসঙ্গ জীবন আমার বন্দি প্রেমের জেলখানা। গ্রামগঞ্জের জনপদ সবই আমার চেনা, তুমি আমার অচেনা রয়ে গেলে, অচেনা থেকেই রাখলাম। সেজন্য বিরহের গান গাইতে হবে, বিরহের গান শুনতে হবে। যাই হোক, ফুলবাড়ি টু নাগেশ্বরী রোড এসে বললাম, আর হয়তো বা এক কিলো আছে। ভিডিও আর বাড়াতে চাই না, শরীর খুব ক্লান্ত। যতটুকু দেখাইলাম চেষ্টা করবেন, দেখবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে আপনাদের কমেন্টে। যাই হোক, বিষয় হচ্ছে এটাই, নিজের প্রতি নিজের খেয়াল রাখবেন, অন্যকে সবসময় সচেতন করবেন। এই তো আমি পুরো রাস্তা ধরে আসলাম গান গাইতে গাইতে, আর এখন যাচ্ছি নিজের চেহারা দেখাইতে দেখাইতে। যদিও চেহারা ভালো না, চশমাটা উপরে চলে গেছে, মাথা পর্যন্ত ব্যথা করতেছে। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।